নমস্কার, জয় মা তারা, জয় গুরু বান্ধব। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকার জন্যে, প্রত্যেককে ভালো থাকার জন্যে কিন্তু আমি আমার আপ্রাণ চেষ্টা, আমার ছাব্বিশ বছরের অভিজ্ঞতা দিয়ে কিন্তু আমি আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি, যেখান থেকে কিন্তু আপনারা অনেক ভালো থাকার রাস্তা খুঁজে পাবেন। আজকে বলবো, যারা রাস পূর্ণিমার দিন, কার্তিক মাসে রাস পূর্ণিমার দিন যদি চাঁদ দর্শন করতে পারেন, তাদের কিন্তু সারা জীবনের আশা কিন্তু, তাদের মনোবাসনা কিন্তু পূর্ণ হয়। তার জন্যে কী করবেন, চাঁদ দর্শন তো অবশ্যই আপনারা কার্তিক মাসে পূর্ণিমাতে করবেন। এমনি তো চাঁদ দর্শন মানে কিন্তু আপনাদের আনন্দ থাকার একটা দিন। শুধু পূর্ণিমা বা কার্তিক মাস বা রাসযাত্রা বলে না, যে কোনো পূর্ণিমাকে কিন্তু পূর্ণিমাতে বলি আমরা চাঁদ দর্শন করতে। কিন্তু এই কার্তিক পূর্ণিমার দিন রাত চাঁদ দর্শন করা মানে ভীষণ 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 মানে আপনি কিন্তু ভীষণভাবে কিন্তু এর একটা ফিডব্যাক পাবেন। আপনার মধ্যে কিন্তু একটা এনার্জি এনার্জি তৈরি হবে, আপনার মধ্যে কিন্তু একটা আনন্দের মানসিকতা তৈরি হবে। কারণ কি, এই দিনে কিন্তু দেবতাদের একটি একটা বিশিষ্ট একটা ওদের কিন্তু এই দিন আমি অবশ্যই বলবো। তার জন্যে আমি বলবো সবাইকে পাশে থাকুন। প্রত্যেকটা ভিডিওর থেকে কিন্তু আপনারা সমস্যার সমাধান কিন্তু পাবেন। আর যে কোনো সমস্যাই থাকুক না কেন, আপনারা কিন্তু আমার কাছে একটা সমাধান কিন্তু আপনারা পাবেন। আপনাদের যেই সমস্যাই থাকুক না কেন, অবশ্যই আপনারা কিন্তু সমাধান পাবেন। আর চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখুন। আচ্ছা, এই কার্তিক মাসে পূর্ণিমা দিন কি করবেন আমি বলে দিচ্ছি। কারণ এই দিনে কিন্তু দেবতাদের দীপাবলীর দিন। যেরকম আমাদের দীপাবলীর দিন আমরা পালন করি, আমাদের দীপাবলীর দিন আমরা অনেক কিছু করি, আমাদের দীপাবলি হয়ে যাওয়ার পর কিন্তু দেবতাদের যেই দীপাবলির দিন, হয়তো অনেকে জানেন না, এই রাস পূর্ণিমা কার্তিক মাসে কিন্তু দেবতাদের দীপাবলির দিন। এই দিনে যে চাঁদ দর্শন করবে, যে যে তার চাঁদ দর্শন করবে, আকাশের দিকে তাকিয়ে চাঁদ দর্শন করবে, সে কিন্তু সব দেবতাদের দর্শন পেয়ে যাবে। এই দিনে চাঁদ দর্শন করে দেখুন আপনি কতটা শান্তি পাবেন আর কতটা আপনি ফিল করবেন যে ভালো থাকা বা আনন্দ থাকা, হ্যাঁ, কতটা ফিল করবেন আপনি চাঁদ দর্শন করলে বুঝতে পারবেন। আচ্ছা, এই দিনে কি করবেন আমি বলে দিচ্ছি। অল্প কাঁচা দুধ নেবেন, অল্প কাঁচা দুধ নেবেন, তাতে অল্প চাল, আতপ চাল মিশিয়ে নেবেন, কিছুটা ঘি, কিছুটা মিশ্রি দেবেন, একটু কাঁচা দুধ নেবেন, একটু কাঁচের গ্লাসে করে একটু কাঁচা দুধ নেবেন, তাতে কিছু আতপ চাল মিশিয়ে দেবেন আর কিছুটা মিশ্রি আপনি ওর মধ্যে দেবেন। দিয়ে ছাদের একটা কোনায়, আপনি যেখানে থাকেন ছাদের একটা কোনায় আপনি ঠিক ওখানটায় রাখবেন, রেখে আপনি একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেবেন, ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেবেন, কারণ দেবতাদের এদিন দীপাবলির দিন, একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেবেন।
ঘিয়ের প্রদীপ যদি জ্বালান অবশ্যই আপনার ভালো। আর ঘিয়ের প্রদীপটা যে কোনো প্রদীপ অবশ্যই জ্বালাতে পারেন, কিন্তু যদি আটা দিয়ে একটা ছোট্ট প্রদীপ বানিয়ে তার মধ্যে যদি ঘি দিয়ে সলতে দিয়ে আপনি জ্বালাতে পারেন তাহলে আরও ভালো হয়। আর যদি মনে করেন আপনার ঘরে যেই প্রদীপটা আছে আপনি সেই প্রদীপও জ্বালাতে পারেন, আটা দিয়ে প্রদীপ বানিয়েও আপনি জ্বালাতে পারেন। কিন্তু এই দিন অবশ্যই একটা ঘিয়ের প্রদীপ জ্বালান। আর এই দুধের সঙ্গে আতপ চাল আর একটু মিশ্রি মিশিয়ে আপনি অবশ্যই ছাদের একটি কোণায় দিন, ঠিক আছে? এই দিনে যদি আপনি দিতে পারেন, চন্দ্রদেবকে যদি অর্ঘ্য দিতে পারেন, এই দিনে যদি আপনি অর্ঘ্য দিতে পারেন তাহলে কিন্তু আপনার মনোবাসনা পূর্ণ হবে। এই দিনে চন্দ্র দর্শন মানেই কিন্তু সব দেবী দর্শন হয়ে যায়, সব দেবদেবী দর্শন হয়ে যায়। আর আরেকটা কথা বলবো, আপনার মধ্যে কিন্তু একটা পজিটিভ ভাইব্রেশন তৈরি হয়। আপনি দেখবেন এই উপায়টা আপনি করুন, দেখুন আপনার মধ্যে কিন্তু পজিটিভ ভাইব্রেশন তৈরি হবে। যখন পজিটিভ ভাইব্রেশন কিন্তু মানুষের মধ্যে তৈরি হয় তখন কিন্তু তার পজিটিভ চিন্তাধারা চলে আসে, পজিটিভ কর্ম করার মানসিকতা চলে আসে, পজিটিভ যোগাযোগগুলো চলে আসে, পজিটিভ যে কোনো কিছু কিন্তু সব আপনার জীবনে পজিটিভগুলো আসবে, নেগেটিভ কিন্তু কেটে যাবে। যদি আপনি রাস পূর্ণিমা দিন, কার্তিক মাসে রাস পূর্ণিমার দিন, যেদিন দেবদেবীর দীপাবলির দিন, অবশ্যই আপনারা প্রত্যেকে চাঁদ দর্শন করুন, প্রত্যেকে, একজনও বাদ যাবে না। প্রত্যেকে ভিডিওটা যাওয়ার সাথে সাথে আপনি এই ভিডিওটা দেখে চাঁদ দর্শন করুন আর এই উপায়টা তার সাথে করুন। দেখুন আপনারা কি বলবো, এই দিন চাঁদ দর্শন মানে আমরা বহু করেছি, বহুবার করেছি, আনন্দে থাকতে পারবেন এবং ভালো থাকার রাস্তাও কিন্তু একটা খুঁজে পাবেন। যাদের যাদের মনের কষ্ট আছে, যাদের যাদের চন্দ্র ডিস্টার্ব আছে, যাদের যাদের মাথা খুব ডিপ্রেশনে থাকে, খুব ডিপ্রেশনে থাকে, যাদের বুকে একটা কষ্ট আছে, যাদের চোখে একটা কষ্ট আছে, ঠিক আছে, যাদের ঠান্ডা লাগার ধাঁচ আছে, যাদের এই যে মানসিকতার জায়গাটা দিন দিন ডিপ্রেশনে ভেঙে যাচ্ছে, মানসিকতার জোর কমে যাচ্ছে, অবশ্যই তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তারা কিন্তু চাঁদ দর্শন করবেন আর এই উপায়টি করবেন। তাহলে কিন্তু আপনাদের মুক্ত, যেটা বলে মুক্তোর কাজ, মুক্ত বার্মিশ মুক্ত করলে যেই কাজ হয় সেই কাজ কিন্তু আপনারা এই উপায়টা কিন্তু করলেই অবশ্যই আপনারা কিন্তু মুক্তোর কাজ, মুক্ত করলে যতটা কাজ হয় ততটাই কিন্তু কাজ আপনারা উপকার পাবেন। অবশ্যই আপনারা কার্তিক মাসে পূর্ণিমার দিন এই উপায়টা প্রত্যেকে করুন। এইটি করতে গেলে কিন্তু বিশাল অর্থের প্রয়োজন হয় না, কারণ ভগবানের দীপাবলির দিন, এই দিন আপনারা উপায়টি করুন, ঠিক আছে? ভালো থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন, মানসিকতার দিক থেকে খুব আনন্দ ফিল করতে পারবেন। নমস্কার।